বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইঞ্জিনিয়ার এন্টারপ্রাইজ থেকে সাথে আছি ইঞ্জিনিয়ার বাসেদ আহমেদ। সম্মানিত দর্শক, আমাদের আজকের এই গাড়িটি যাচ্ছে হচ্ছে ফেনীর পরশুরাম উপজেলাতে। ওখানে একটা ডুপ্লেক্স বাড়ির ব্যালকনির ডিজাইন হিসেবে এই রেলিংগুলো নেওয়া হচ্ছে। এগুলো হচ্ছে ইটালিয়ান আঠারো ইঞ্চি রেলিং শু পিলার বা নইচার ডিজাইন। এগুলো লম্বায় আঠারো ইঞ্চি এবং এটার নিচে এবং উপরে রেলিং বক্স ব্যবহার করা, যে ওইখানে রাখা আছে দেখতে পাচ্ছেন। আমাদের স্টকে আছে অনেক রেলিং বক্স দেখা যাচ্ছে ওইখানে। এই রেলিং বক্সগুলো দিয়ে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন ব্যালকনিতে। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে দেশ এবং প্রবাস থেকে অর্ডার করতে পারেন। আমরা ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ প্রোভাইড করছি নিজস্ব পরিবহনে ফ্রি ডেলিভারি। আমরা সারা বাংলাদেশে এই ডেলিভারি সেবা অব্যাহত রেখেছি। আমাদের কাছে একটা বিল্ডিংয়ের সৌন্দর্য বর্ধনের জন্য যত ধরনের আইটেম প্রয়োজন আমরা ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ রেডিমেড ডিজাইনগুলো প্রোভাইড করছি। আমাদের ঠিকানা ছয়ফুল্লাকান্দি বাজার, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ভিডিও কলে মালামাল দেখে আপনি আপনার পছন্দ মতো মালামালগুলো অর্ডার করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন সে পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।